আসসালামু আলাইকুম। আজকে লই আসি চিকেন মোমো স্যুপ। আপনাদের কার কার এটা পছন্দ? আমার বাচ্চাদের তো মোমো অনেক পছন্দ, তো সবসময় মোমোটাই বানাই, কিন্তু আজকে চিকেন মোমো স্যুপটা আমার কাছে, আমি অনেক জায়গায় দেখছি সবাই খাইতেছে, এই ঠান্ডা দিনে অনেক ভালো লাগে। এই তো যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিলাম সেগুলি দেখাচ্ছি। এখানে আমি আদা, রসুন, জিরা আর এখানে গোলমরিচের গুঁড়া আর এখানে ম্যাজিকা মশলাটা নিয়ে নিলাম। আর আমি এখানে মুরগি, কাঁচামরিচ, পাতাকপি, গাজর আর ধনেপাতা দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এখানে তিনটা মুরগির বুকের পিসটা নিয়েছি। এরপর আমি এগুলি সবগুলি একসাথে ভালো করে মশলাগুলো মশলাগুলো দিয়ে ব্লেন্ড করে ফেলবো। তো আপনাদের কার কার এই স্যুপটা বা এই চিকেন মোমো স্যুপটা খাওয়া হয়েছে অবশ্যই জানাবেন। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর মোমো আমি অনেকবারে বানাইছি, আমার বাচ্চাদের অনেক পছন্দ বা আমার কাছে একদম সহজ মনে হয়। এই তো এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম, ভালো করে একটা ব্লেন্ড করে ভালো করে নিব। এরপরে আমি এখানে সব কিছু ব্লেন্ড করে নেওয়ার পরে এবার যে আটাটা আছে সে আটাটা করে নিব। এই তো একটু তেল আর একটু লবণ আর একটু পানি দিয়ে এখন ডোটা তৈরি করব। আর শীতের দিনে আপনাদের কাছে এই জিনিসটা অনেক মজা লাগবে। আমি সন্ধ্যার নাস্তা যেহেতু করছি আমার কাছে ভালোই লাগছে, যদিও একটু গোলমরিচটা বেশি হতে আমার ছোটো মেয়েটা খেতে পারে নাই, তারপর অনেক কষ্ট করে সবগুলো খাওয়া শেষ করছে। এই তো এবার দেখেন আমি গ্লাস গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এই তো আপনারা কুকি কাটার থাকলে ওইটা দিয়ে কাটবেন, আমার কাছে ছিল না তাই আমি মোটামুটি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে ফেললাম। এরপরে এই যে উন্থনের মতো বানিয়ে ফেলবো। আর উন্থন হচ্ছে একটু বড় আকারের, আর এটা একটু ছোট করে করব যাতে এক চামচের মধ্যে একটা খাওয়া যায়। দেখেন কি সুন্দর হয়েছে সবগুলো। আর আপনারা এটা রেফ্রিজারেটরও রাখতে পারেন, যদি এটা আপনি পানির মধ্যে বয়েল করে খেতে চান মোমোটা, বা এরকম স্যুপের মধ্যেও দিয়ে খেতে চান অবশ্যই আপনারা ফ্রিজে রাখতে পারবেন। তারপর এখানে আমি আদা রসুনটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে এখানে আমি হয়তো বা স্কিপ হয়ে গেছে, এখানে আমি টমেটো সস আর লেবুর রস আর এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এটা বলক আসলে, তারপর একটু ঠান্ডা হয়ে আসলে আমি এখানে মোমোগুলো দিয়ে দিব। এখন এক এক করে সবগুলো মোমো দিয়ে তারপর এটা আমি আরও ছয় থেকে সাত মিনিট মোমোটা বলক আসা পর্যন্ত আমি এখানে ঢাকনা দিয়ে রাখবো সাত সাত মিনিটের মতো। কারণ আপনারা এখানের মধ্যে সয়া সসটা ইউজ করতে পারেন, আমার ছিল না তাই আমি টমেটো সস আর লেবুর রসটাই দিয়ে দিলাম। এই তো লেমন ক্রাশটা আমার একটা গাছ আছে সেখান থেকেই দিয়ে দিলাম, আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর আপনারা স্যুপের মধ্যে একটু গোলমরিচ, আপনাদের যদি একটু ঝাল বেশি খেতে চান অবশ্যই দিয়ে দিবেন। দেখেন কালারটা কি সুন্দর আসছে। তো এই শীতে মজা করে চিকেন মোমো স্যুপটা তৈরি।